বন্ধুত্বের সম্পর্ক মানেই শুধু ফোন কলে কথা বলা নয়, মাঝে মাঝে কিন্তু তাদের সাথে দেখা সাক্ষাৎ করাটাও কিন্তু একটা বন্ধুত্বের সম্পর্কের মধ্যেই পড়ে। তো আজকের আমরা যাদের সাথে মানে গিয়েছিলাম এই রেস্টুরেন্ট, হ্যাঁ আগেই বলে দিচ্ছি, যারা তোমরা নতুন নতুন খাবার খেতে ভালোবাসো বা নতুন নতুন জায়গায় খাবার টেস্ট করতে ভালোবাসো, তারা কিন্তু এই হিমুর হেঁসেল এই রেস্টুরেন্টটাতে আসতেই পারো। এটা কিন্তু পাটুলি যে ফ্লোটিং মার্কেটটা হয়েছে ঠিক তার অপোজিটে রাস্তাটা দিয়েই যেতে হবে। ওখানে যাদের গুগল সার্চ করলেই তোমরা এটা সব কিছু পেয়ে যাবে। এখানে কিন্তু দেখো সুন্দর সাজানো গোছানো বাঙালিয়ানায় ভরপুর, আর এখানকার খাবারগুলোও কিন্তু বাঙালিয়ানায় ভরপুর, প্রচণ্ড টেস্টি খেতে। এই প্রচণ্ড টেস্টি এই কারণেই বলছি, তার কারণ আমি খুব একটা বেশি রেস্টুরেন্টে খাওয়া পছন্দ করি না, খাইও না, তাই আমার ভালোও লেগেছে। আর বন্ধুরা মিলে যখন একবেলা কোথাও ছুটি কাটানোর জন্য বা কাজের শেষে প্রত্যেক দিন মানুষের সংসারের যা প্রেশার বা যাদের অফিস বিজনেস নিয়ে আমরা যারা ভীষণ ব্যস্ত থাকি, তাদের জন্য এই একটা বেলাই কিন্তু যথেষ্ট। একটা বেলা যদি আমরা কোথাও লাঞ্চে যাই তাহলে আমাদের পেটও ভরবে, মনও ভরবে, দুটোই ভরবে। আর অনেক দিন পরে যদি কারোর সাথে দেখা হয় তাহলে দেখবে জমে মানে যাবে আর কি একদম ব্যাপারটা। তো আমরা এখানে এসেছিলাম আমাদের ফ্যামিলি ফ্রেন্ডের সাথে। তোমরা সবাই জানো যারা আমাকে দেখো যে আমরা প্রত্যেক বছর সামার ভ্যাকেশনে আউট অফ কলকাতা বা পাহাড়ে ঘুরতে যাই। আর এই বছরও আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু কিছু কারণবশত সেইগুলো আমরা ক্যান্সেল করেছি। তো এই যে দাদা হচ্ছে কি যে আমার হাজব্যান্ডের বন্ধু, আর তার ওয়াইফ আর তার ফ্যামিলি নিয়ে এসেছিলো আমাদের সাথে কলকাতায় কিছুটা টাইম কাটাতে সুদূর বিহার থেকে। তো আমরাই বলেছিলাম যে আসো আমরা একসাথে টাইম কাটাবো। কলকাতার অনেক জায়গায় ঘুরেছি, সেটার ভিডিও তো তোমাদেরকে দেখাবোই। তার সাথে এই একটা বেলা একদিন আমরা যে রেস্টুরেন্টে খেয়েছিলাম সেই রেস্টুরেন্টের কথাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে ভুলিনি। তো আমরা এখানে যা যা কিছু অর্ডার করেছিলাম না, প্রত্যেক কটা খাবারই খুবই সুন্দর ছিল। যেখানে ছিল হচ্ছে কি যে হচ্ছে কি চিংড়ি মাছের মাখা চিংড়ি, চিকেন ডাকবাংলো থেকে যা যা আইটেম ছিল, তোমরা যারা অনেক রকমের আইটেম পাবে। দেখো খাবারের নাম অত মনেও থাকে না, আর খাবার নিয়ে আমি খুব একটা বেশি ইন্টারেস্টেড নই, তাই জন্য নামগুলো সত্যি ভুলে গেছি। তো যা যা অর্ডার করেছিলাম প্রত্যেক কটাই সুন্দর খেতে, আর তার সাথে বন্ধুদের সাথে কাটানো। হ্যাঁ বন্ধু বললাম এই কারণেই যে আমার হাজব্যান্ডের মানে বন্ধু ওয়াইফ তো কী হয়েছে, আমার মানে আমারও একটা নিজের মানে আমরা একটা ফ্যামিলি মতো হয়ে গেছি। বছরে একবার করে তো আমরা সব মানে দেখা করি। তো এই বছরটা যেহেতু আমাদের কলকাতার বাইরে যাওয়া হলো না, তাই কলকাতাতেই আমরা ফ্যামিলি ট্যুর করে নিলাম, আমরাও ঘুরলাম আর খুবই ভালো একটা সময় কেটেছে। তো মাঝে মাঝে বন্ধুদের সাথে দেখা করাই, সবসময় যে স্কুল কলেজের ফ্রেন্ডই যে তোমার ভালো বন্ধু হবে এমন কিন্তু নয়, জানো তো। একটা ফ্যামিলি ফ্রেন্ড মানে দেখবে হাজব্যান্ডের বন্ধু বা তার ওয়াইফ, মানে তুমি যদি কারোর সাথে মিশে যেতে পারো না তাহলে দেখবে সেই তোমার সবথেকে কাছের বন্ধু হয়ে যাবে। বন্ধুত্বটা এইরকমই যে স্কুলের ফ্রেন্ড মানে যে আসল বন্ধু আর বাকি সব একদমই বন্ধু নয়, সেরকম কিন্তু নয়। তুমি যার সাথে মনের মিল খুঁজে পাবে তারাই কিন্তু তোমার বন্ধু, আর যারা তোমার ভালো টাকে ভালো বলার চেষ্টা করবে, তোমার সাথে থাকবে, তারাই কিন্তু তোমার আসল বন্ধু। তো এখনকার দিনে যারা বন্ধু নিয়ে একটু মানে ভয় পাও যে বন্ধু ভালো পাওয়া যায় না, তাদেরকে বলবো অবশ্যই বন্ধু ভালো পাওয়া যায়, শুধু খুঁজে নিতে হয়। আর আমার ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা, সবাই ভালো থেকো।